দেখতে ও গুণ বিচারে মোটেই পিছিয়ে নয়। আর অন্য সমস্ত ছেলে মেয়েদের মতোই তারও যুগের সাথে তাল মিলিয়ে যথেষ্ট স্মার্ট, রীতিমতো শিক্ষিত, পকেটে রয়েছে যথেষ্ট টাকা সংসার চালানোর। তারপরেও গ্রামের ছেলে মেয়েদের বিয়ে দিতে হিমশিম খেতে হচ্ছে গ্রামের মানুষদের। কিন্তু কেন? যে গ্রামের ছেলে মেয়েদের বিয়ে হতে এতটা সমস্যা তা শুনলে এক মুহূর্তে হাসিও পেতে পারে। তবে এটাই বাস্তব যে ছেলে মেয়েদের বিয়ে দিতে না পেরে বিপাকে গ্রামের বাসিন্দারা। বারবার প্রশাসনকে জানিয়েও সমস্যার সমাধান না হওয়ায় এখন অনেকেই গ্রাম ছাড়া। জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জের অন্তর্গত ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ভান্ডারকুড়া গ্রামের পাশের জঙ্গল থেকে যখন তখন বেরিয়ে আসে হাতি। আর এই যন্ত্রণা প্রতিদিনের। হাতি গ্রামে ঢুকে ইচ্ছে মতো ভাঙে বাড়ি, সাবার করে গরিব মানুষের ঘরের মজুত করা খাদ্য সামগ্রী। সমস্যার কথা বারবার প্রশাসনকে জানিয়েও মেলেনি ফল, অভিযোগ বাসিন্দাদের। কিন্তু প্রশাসন থেকে শুরু করে ওপরওয়ালা গ্রাম যেন কিছুতেই নিস্তার পাচ্ছে না হাতির থেকে। আর শুধু নিজেদের গ্রাম পঞ্চায়েতই নয়, ভান্ডারকুড়া গ্রামে যে হাতির উপদ্রব অতিরিক্ত বেশি সে কথা জানে আশপাশের গ্রাম থেকে শুরু করে শহরও। তাই তো এই গ্রামে নিজেদের ছেলে মেয়েদের বিয়ে দিতেও ভয় পায় অন্যান্য জায়গার বাসিন্দারা। গ্রামের বয়োজ্যেষ্ঠ মানুষেরাও গ্রামের ছেলে মেয়েদের এভাবে বিয়ে ভাঙার কারণ হিসেবে হাতিকেই দায়ী করছে। বহু উদাহরণ এমনও রয়েছে, পাকাপাকিভাবে বিয়ের সমস্ত কথা হয়ে গেছে, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে এসেছে লোক বিয়ের দিনক্ষণ ঠিক করতে। ছেলের বাড়ির লোকজন নতুন আত্মীয়দের বরণ করতে আয়োজন করেন এলাহি খাবার দাবারের। ঠিক সেই সময় এলাকায় ঢুকে পড়ে হাতির দল, আতঙ্ক ছড়িয়ে যায় গোটা গ্রামে। বিয়ে ঠিক করতে আসা মানুষজনের সামনেই লণ্ডভণ্ড করতে থাকে হাতি, একের পর এক বাড়ি ও চাষের জমি। আর এই দৃশ্য দেখেই বারবার পিছিয়ে যায় বিয়ে। হাতির এই যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবে গ্রাম, সেই সময়ের অপেক্ষায় গ্রামের মানুষ।
হাতি হাতির উপদ্রব মারাত্মক আর কি। যেদিন আসে সাতটা আটটা দুইটা তিনটা আসেই আর কি। আর আসলে লাগাতার আছেই আর কি, পনেরো দিনও থাকে, এক মাসও থাকে। সব ধরনের ক্ষতি করে, যেমন সুপারি বাগান থেকে কলা বাগান, মানে কৃষি বাড়ি, ধান, হ্যাঁ, জাংলা কৃষি, হ্যাঁ, যেমন কাঁঠাল গাছ, হ্যাঁ।
তার জন্য।
আর বাড়িতে যদি নিচা ঘরে ধান টান থাকে তাহলে তো বাড়িটাই ভেঙে দেয়।
প্রতি আমরা দেখতে পাই আমাদের আশেপাশে ছেলে মেয়েদের বিয়ে ঠিক হচ্ছে, ভালো ভালো জায়গায় সম্বন্ধ ঠিক হয়েই এদিকে মনে করো খাওয়া দাওয়া কমপ্লিট, কোথাও কমপ্লিট হওয়ার পরেও বিয়ে ভেঙে যাচ্ছে। মেয়ের বাবা বা ছেলের বাবা বলছে এই হাতি নিয়ত প্রতিনিয়ত বের হয়, এই প্রতিনিয়ত হাতি বের হওয়া জায়গায় মেয়ে বা ছেলে বিয়ে দেওয়া যাবে না।
এই যে আমাদের এগুলো সবই কৃষি জমি, কিন্তু আমরা কোনো ক্ষেত নিয়ে যেতে পারি না, কৃষিকাজ করতে পারি না, আমাদের সবই জঙ্গল হয়ে আছে।
হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া শেষ, তারপরে হাতি আসলো, হাতি দেখলো, তারপর দিন না করে দিল।
মানে হাতির কারণে বিয়েও ভাঙছে।
হাতি হাতির কারণে বিয়ে আনছে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।